আসসালামু আলাইকুম, Probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল মজার নাস্তা, এটা হচ্ছে নরম খিচুড়ি, সাথে ডিম ভাজি এবং তিন ধরনের আচার। কার কার এই ধরনের নাস্তা পছন্দ সবাই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর সবার জন্য শুভকামনা, শুভ সকাল। আগে আমরা খাইনি, পোলাপান খেলছে খেলুক।
বসো, মামার কাছে বসো।
দেন করে ভাবিরে আসতে বিসমিল্লাহ। সবই সবই তুলতাছে।
না না সমস্যা নেই ভাই, খাওয়া শুরু করেন। এই যে ডিম ভাজি,
আমরা কি ছবি তোলায় খাওয়া বন্ধ রাখবো? একটু আমরা রেখে দিই।
খিচুড়িটা কোনটা খাইতেছি মাটি।
পরে দেখবেন ভাই, ছবি আছে আর খাবার নাই।
ডিম, এটা কিসের আচার ভাবি?
নে, এটা আমি
এক একটা এক এক সিস্টেম। এটা আমের।
এটা
অঙ্কুর বাপু এটা দাও তো ঝুড়ি,
নো।
এটা ঝুড়ি থাকে না, কিন্তু আচার থাকে অনেকদিন।
আর।